ত্রিপুরা রাজ্যে সম্প্রতি 54 জন ওসির একযোগে রদবদলের ফলে যাত্রাপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ওসি সুব্রত দেবনাথকেও বিদায় নিতে হয়েছে তার কর্মস্থল থেকে। কিন্তু শুধু প্রশাসনিকভাবেই নয়, এই বিদায় যেন এক আত্মিক বিচ্ছেদ হয়ে দাঁড়ায় কাঠালিয়াবাসীর জন্য। প্রায় 2 বছর যাবৎ ধরেই যাত্রাপুর থানার দায়িত্বে ছিলেন ওসি সুব্রত দেবনাথ। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি তিনি হয়ে উঠেছিলেন এলাকার একজন আপনজন। দিনের শেষে এক কঠোর কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার আর অন্যদিকে একজন মানবিক মানুষ, এই দুটি পরিচয়ের মধ্যে এক অপূর্ব সেতুবন্ধন গড়ে তুলেছিলেন তিনি। বিশেষ করে কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার সাথে তার সম্পৃক্ততা ছিল ব্যতিক্রমী। সমাজ কল্যাণ, যুব উন্নয়ন কিংবা সচেতনতামূলক কর্মসূচিতে তিনি যেভাবে সক্রিয় অংশগ্রহণ করেছেন, তা পুলিশের দায়বদ্ধতার গণ্ডি ছাড়িয়ে এক সহানুভূতির মানুষের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। বিদায়ের দিনে এক ঘরোয়া আয়োজনের মধ্য দিয়ে কাঠালিয়াবাসী তাকে বিদায় জানান। সেই অনুষ্ঠানে আবেগপ্লুত হয়ে কেঁদে ফেলেন অনেকেই। স্মৃতির পাতায় ঝরতে থাকে বিগত 2 বছরের মধুর সম্পর্কের ছবি। অপরদিকে থানার সহকারী পুলিশ সদস্যদের পক্ষ থেকেও ওসিকে সম্মান জানিয়ে দেওয়া হয় বিদায়। উপস্থিত ছিলেন কাঠালিয়ার স্থানীয় নেতৃত্ব ও সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, যারা নিজেদের বক্তব্যে একজন দায়িত্বশীল ও সৎ মানবিক পুলিশ কর্মকর্তার বিদায়ে মর্মাহত হন। এই বিদায়ী মুহূর্তে যাত্রাপুরবাসী একটাই প্রার্থনা, আপনার নতুন কর্মস্থলেও যেন আপনি এইরকম ভালোবাসা অর্জন করেন। Bureau report, Tripura TV.
তো 19/7/2025-এ আমি জয়েন করেছি। আমার পোস্টিংটা ক্রাইম ব্রাঞ্চে ছিল। চট করে আমি দেখেছি আমার হোয়াটসঅ্যাপে, ডাকলো এসপি সাহেব, ডেকে বললো, ক্রাইম ব্রাঞ্চের এসপি, হ্যাঁ, "আরে সুব্রত, তোমার তো ট্রান্সফার হয়ে গেছে।" আমি, "বলেন কি স্যার?" হ্যাঁ, "আরে তুমি দেখো না, খুলো তোমার, দেখো আমি পাঠিয়েছি তোমার হোয়াটসঅ্যাপে।" তো দেখে আমার তো সত্যি মাথা খারাপ হয়ে গেছে। আমি, যাত্রাপুর, যাত্রাপুর আমি কখনো আসিনি স্যার। আমার হঠাৎ করে স্যার যাত্রাপুর? কয়, আমি জানি না ভাই, এটা উপরওয়ালার অর্ডার, তোমাকে তো যেতে হবে। আমি সাথে সাথে আমাদের পিএইচকিউতে গিয়েছি, যে সিনিয়র অফিসারের সাথে কথা বলেছি। হ্যাঁ, नहीं नहीं नहीं, ये ऊपर से ऑर्डर है, आपको जाना पड़ेगा। আচ্ছা স্যার। কিন্তু স্যার, আমার ফ্যামিলির কথা বলেছি তো, না না না, ऐसा कोई ये बात नहीं है, ये उधर इलेक्शन है, बाई इलेक्शन है, तो वहाँ का जो पॉलिटिकल सिचुएशन है, then you have to go, आज ही आपको ज्वाइन करना है। যখন কথাগুলো বলেছিলাম, তখন ঘড়িতে সন্ধ্যা 7টা বাজে। 7টার সময় আজকে যাব এমন এমন। তো বললো, না, ইলেকশন ঘোষণা হয়ে যাবে, এমন আজকে যেতে হবে। আমি আশ্চর্য, বাড়িতে গেলাম, ওকে ফোন করেছি, হ্যাঁ, দেখো আমাদের চাকরি জীবন, ভাই ব্যাগ রেডি করো। কেন, কোথায় যাবে? ভাবছে ট্যুরে, ক্রাইম ব্রাঞ্চে হলে আজকে দিল্লিতে, কালকে কলকাতাতে ইনভেস্টিগেশন যেতে হবে। তো সে তো ভেবেছে, হ্যাঁ, হয়তো কালকে সকালে, মানে, আমি আরে না, আজকে বেরোবো, মানে আমি ট্রান্সফার।